আপনার জন্য গিফট এক পিস নেন, এক পিস গিফট।
যেটাই নেক এক পিস গিফট, ডিসকাউন্ট করে দেন,
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি।
ডেলিভারি চার্জও ফ্রি।
আজকে আনছে মোস্ট ভাইরাল ইরানি কফি, collagen কফি, আর ওই যে হাইট গ্রোথ প্লাস।
ওকে ওকে,
আবার কিছু আছে প্রাইভেট, যেহেতু এটার মধ্যে জিনসিং দেওয়া আছে, মানে প্রাইভেট পার্টের জন্য এটা একটা ভালো, উভয় এটা ব্যবহার করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, গুলো এটা কিন্তু স্থায়িত্ব বাড়াবে, হ্যাঁ ভালো একটা কাজ করবে। সবগুলো তো ভেঙে বলা যায় না। আর এটা হলো স্লিম, শুধু ওনলি স্লিমের জন্য। আর এটা হলো হাইট ডেভেলপমেন্ট, এটা মানে হাইটটা বাড়বে।
হারবাল, এটা খুব
এটা কিন্তু সাপ্লিমেন্ট, খাবার জাতীয় প্রোডাক্ট, হ্যাঁ ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি। আর মেডিসিন হলে তো রাতারাতি চেঞ্জ হবে, এটা কিন্তু রাতারাতি চেঞ্জ হবে না।
চেঞ্জ হবে, 1 ঘন্টা চেঞ্জ হবে।
আবার
যে অথেন্টিক 8 ডিজিটের যে কোডটা, এই কোডটা মেলানো মানে সবাই পারে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম আশরাফ ভাই, আশা করি সকল ভিউয়ার্সই ভালো আছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমাকে সুস্থ মুবারক।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন আবার?
ভাইজান, আজকে আনছে মোস্ট ভাইরাল ইরানি কফি, collagen কফি, আর ওই যে হাইট গ্রোথ প্লাস।
ওকে, যারা খুব শর্ট, খাটো, লম্বা হতে চাচ্ছেন তাদের জন্য হাইট গ্রোথ প্লাস নতুন কিন্তু কালেকশন এলিট কর্পোরেশনের, সবগুলো কিন্তু এলিট কর্পোরেশনের।
জি জি, লেটেস্ট ভার্সন। জি, কোলাজেন মিক্স কফি, এটা স্লিম হওয়ার জন্য।
হ্যাঁ, মিক্স কফি, এটা কি স্লিম হওয়ার জন্য।
আর কফি পপুলার বর্তমানে ভাইরাল একটা প্রোডাক্ট।
আর ইরানি কফি, এটা তো খুব পপুলার, এটা কি জন্য একটু বলে দেন।
ভাইজান, এটা হচ্ছে আপনার বিশেষ করে যারা কফি পান করেন, কফি প্রেমিক, তাদের জন্য। আবার কিছু আছে প্রাইভেট, যেহেতু এটার মধ্যে জিনসিং দেওয়া আছে, মানে প্রাইভেট পার্টের জন্য এটা একটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, প্রাইভেট যে সমস্যা আপুদের এবং ভাইয়াদের যে প্রাইভেট যে সমস্যাগুলো, এটা কিন্তু স্থায়িত্ব বাড়াবে, হ্যাঁ ভালো একটা কাজ করবে।
জি, উভয় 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 এটা ব্যবহার করতে পারবো।
সবগুলো তো ভেঙে বলা যায় না, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। হ্যাঁ, এটা প্রাইভেটের সমস্যা সমাধানের জন্য বেস্ট, শরীরে স্ট্রং করবে, স্টামিনা বাড়াবে এবং স্থায়িত্ব লং করবে। তো ঠিক আছে। আর এটা হলো স্লিম, শুধু ওনলি স্লিমের জন্য। আর এটা হলো হাইট ডেভেলপমেন্ট, এটা মানে হাইটটা বাড়বে, 2 থেকে 3 ইঞ্চি তো বাড়বে নাকি?
জি জি ভাইয়া,
ওকে, তো এরকম কয়টা খেতে হবে প্রত্যেকটার?
প্রত্যেকটা 3 থেকে 4টা কোর্স করতে হবে।
3 থেকে 4টা।
তবে এক কোর্সে যদি ওনার কাজ না হয়, উনি যেন আরো দ্বিতীয় কোর্স নেয়, তৃতীয় কোর্স নেয়, এরকম 3টা কোর্স যেন কমপ্লিট করে।
ওকে, কারণ এটা কোনো মেডিসিন না, বারবার বলতেছি, এটা কিন্তু সাপ্লিমেন্ট, খাবার জাতীয় প্রোডাক্ট, হ্যাঁ ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি।
মেডিসিন এটা হার্বাল, এটা খুব
আর মেডিসিন হলে তো রাতারাতি চেঞ্জ হবে, এটা কিন্তু রাতারাতি চেঞ্জ হবে না।
চেঞ্জ হবে, 1 ঘন্টা চেঞ্জ হবে না।
আবারও বলতেছি, এটা মিনিমাম 5 থেকে 6 মাস সময় দিতে হবে, এগুলো
আবারও বলতেছি, সময় দিতে হবে, তাইলে আপনি স্থায়ী একটা ফলাফল পাবেন, ভালো একটা রেজাল্ট আসবে।
ভালো একটা রেজাল্ট পাবে। আর এটা মোটামুটি ইনস্ট্যান্ট একটা রেজাল্ট পাবেন, এটা যেহেতু জিনসিন দেওয়া আছে।
এটা ইনস্ট্যান্ট রেজাল্ট পাওয়া যায়। জি জি, জিনসিং দেওয়া আছে এই কারণে এটা।
ওকে, তার মানে আজকে 3টা ক্যাটাগরি নিয়ে নাকি?
জি ভাই, জি
তো ঠিক আছে, আমরা এখন আনবক্স করে প্রাইসে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, সৌদিয়া কসমেটিক্স।
ওকে, 29 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন।
জি
আর ঢাকার ভিতর ঢাকার বাইরে সব জায়গায় অনলাইন সিস্টেম আছে, অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর ডেমরার আশেপাশে যারা আছেন সরাসরি শপে চলে আসবেন, ঠিক haji hossain plaza দ্বিতীয় তলায় এক্সকেলেটরের এই যে চলন্ত যে সিঁড়ি, এই সিঁড়িতে উঠে সরাসরি এই যে হাতের বাম পাশে আছে স্বর্ণের দোকান, আর একদম সরাসরি আছে সৌদিয়া কসমেটিক, এখানে চলে আসবেন।
জি ভাই,
সৌদিয়া কসমেটিকে খুব কম প্রাইসে অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন এসব থেকে। ওকে, তা আশরাফ ভাই, আমরা প্রত্যেকটা তো অথেন্টিসিটি কোড আছে নাকি?
প্রত্যেকটা ডেলিভারি ম্যানের সামনে আপনাদের কাছে অনুরোধ থাকবো সম্মানিত ভিউয়ার্স, অনেকে অনেক সময় দেখেন এটা খুব ক্রিটিক্যাল একটা বিষয়, এই যে অথেন্টিক এই ডিজিটের যে কোডটা, এই কোডটা মেলানো মানে সবাই পারে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা অনেকে অনেক কিছু স্ক্যান করছি, ঠাস করে এটা চলে আসছে, কিন্তু তারপরে যেন অথেন্টিক কোড এই কোডটা স্কেচ করে এই 8 ডিজিটের যে কোডটা আমরা দিতে চাই ওটা যেন খুব সাবধানতার সহিত অবলম্বন করি।
জিরোর জায়গায় ও, ওর জায়গায় জিরো, ছোট, হ্যাঁ হ্যাঁ, এদিক থেকে ওদিক হয়ে গেলে কিন্তু এটা আসবে না, কিন্তু রেজাল্ট অরিজিনাল আসবে না।
ওর যে ছোট বড় অনেক কিছু খুব ঠান্ডা মাথায়। জি জি, আমাদের ডেলিভারি ম্যান যারা আছে ওরা কম বেশি এটা সম্বন্ধে ওয়াকিবহাল, তারা কম বেশি জানে। আপনারা যদি মানে আমাদের কথার উপরে ফেদ না হয় তাহলে আপনারা ওই যে জিনিসটা ডেলিভারি ম্যানের সামনে খুইলা ওনারে করবেন যে আপনি স্ক্যান করে দেন, তাহলে উনি জিনিসটা আপনার স্ক্যান করে দিলে আপনার এটা পারফেক্ট একটা রেজাল্ট আপনি পেয়ে যাবেন তাৎক্ষণিকভাবে।
ওকে, অরিজিনাল না ডুপ্লিকেট এটা চলে আসবে লেখাটা।
জি
ওকে, তাহলে আমরা তিনটা কালেকশনে ডিসকাস করবো, প্রত্যেকটার সাথে কিন্তু অথেন্টিসিটি কোড দেওয়া আছে। হ্যাঁ, এক একটার এক এক উপাদান দিয়ে তৈরি।
জি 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 ভাইয়া, তৈরি।
এই যে অথেন্টিসিটি কোড দেওয়া আছে, এটারও তো দেওয়া আছে, এই যে এখানে দেওয়া আছে।
জি জি
হ্যাঁ, ওকে, আর এটা হলো শুধু জিনসিং আর কফি দিয়ে তৈরি। হ্যাঁ, এই যে জিনসিং এবং কফি প্রতিদিন রাত্রে ঘুমানোর মিনিমাম 1 থেকে 2 ঘন্টা আগে এটা খাবেন।
জি, এটা জিনসিনের কফি, কফি। জি,
হ্যাঁ, আর এটার সাথে এটার উপাদানও অনেকগুলো আছে। হ্যাঁ,
এটার মধ্যে আপনার যে উপাদান হচ্ছে, এই যে উপাদান হচ্ছে দারুচিনি, কফি, কাইয়েন পেপার, সরিষার বীজ, টার্মিনেলিয়া, চেবুলা ব্যালেরিকা, লেবু, বিহাঙ্গ, কালোমরিচ ইত্যাদির সমন্বয়ে তৈরি করা হয় এটা।
খাবারের নিয়ম এটা। ওকে, কিছু কিছু নাম আছে, এগুলো আমরা চিনি না, যাই হোক। আর এটা কি কি আছে হাইট ডেভেলপমেন্টের, হাইট গ্রোথ প্লাসের উপাদান দেওয়া, এটাই নাই, এদিকে নাই, এদিকে আছে।
আছে অশ্বগন্ধা, জিনসেন, মাশরুম, সাফেদ আকরর ইত্যাদি।
ও, এটারও জিনসিং আছে। ওকে, এটা হলো গ্রোথ বাড়ার জন্য।
জি
হ্যাঁ, সবার কিন্তু হরমোন গ্রোথ কিন্তু একরকম না, কেউ একটু দ্রুত কাজ করবে, কেউ একটু সময় লাগবে।
জি, আপনারা নিরাশ হবেন না, ব্যবহার করেন।
ওকে, তা ঠিক আছে, প্রত্যেকটা কিন্তু অথেন্টিসিটি কোড দেখানো সম্ভব নয়, কারণ অনেক সময় চলে যাবে। এটা আপনার সমস্যা নাই, ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে তারপর আপনারা পারচেস করতে পারবেন।
জি জি জি
ওকে, তাই আমরা প্রাইজে চলে যাই নাকি আশরাফ ভাই?
জি ভাই,
সবগুলো কি আজকে এক প্রাইসেই হবে?
একই প্রাইসে দেব, একই প্রাইসে।
ওকে, সবগুলো একই প্রাইসে। মিনিমাম সিঙ্গেল প্রাইস আমরা আগে বলি,
জি ভাইয়া, 450 টাকা।
সিঙ্গেল প্রাইস মিনিমাম কয়টার জন্য বললেন?
জি, 450, জি, 3 থেকে 4টা, 450 টাকা, 450 টাকা।
3 থেকে 4টা নিতে হয় নাকি? ওকে, যেটা নেক 450 সিঙ্গেল প্রাইস।
জি জি।
ওকে,
আর যদি তিনটা নেন 1200 টাকা,
3 4 1200,
1200 টাকা। আল্লাহ যেটা আপনার মনে চায় আপনার জন্য গিফট এক পিস নেন, এক পিস গিফট, এক পিসকে গিফট, 4 পিস 1200 টাকা।
যেটাই নেক এক পিস গিফট, মানে 3 পিসের সাথে একটা গিফট পাচ্ছে। টাকাটা একটু ডিসকাউন্ট করে দেন,
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি। ওকে, কিন্তু 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে নাকি?
100 টাকা অ্যাডভান্স দিবেন, 1100 টাকা ডেলিভারি ম্যানের হাতে দিবেন।
ওকে, 1200 টাকা হয়, 100 টাকা আগে অ্যাডভান্স করবেন আর বাকি 1100 টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করে দেবেন।
জি জি
সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকেই নিতে পারবেন, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, মানুষের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
জি ভাইয়া,
আর এটি তো খাবার নিয়ম তো আর বলা লাগবে না নাকি?
জি। এটা দুধের সাথে মিলিয়ে খাবে, আর কফি পানির সাথে মিলিয়ে খাবে, গরম পানির সাথে।
ওকে,
জি হ্যাঁ, জি, দুধ মিলা, যে এটা দুধের সাথে মিলাইব।
চা যেরকম খান, কফি যেমন খান এরকম সেম। আর এটা দুধের সাথে খাবেন, এটার সাথে আরো কিছু মিক্সড করতে পারেন,
জি, এটার সাথে আপনি এটার সাথে মিক্স করবেন হলো আপনার চীনা বাদাম আছে, কিশমিশ, খেজুর, মধু, আবার আপনি এটার সাথে মিলাইতে পারেন আপনার কাঁচা মানে রেগুলার যে ফল ফাকরিগুলো আছে অ্যাড করে ব্লেন্ড করে তারপরে খাবেন এটা।
বাদাম, বিভিন্ন ধরনের বাদাম, কিশমিশ, খেজুর, মধু, এগুলো অ্যাড করে ব্লেন্ড করে তারপর খেতে পারেন। আর এটার সাথেও কিন্তু এই একই সেম বললাম, এটা আর একটু অ্যাড করতে পারেন ইরানি কফির লগে, দুধ তো থাকবেই,
জি জি জি, আপনি দুধ খাবেন, খেজুর বাদাম দেন, এগুলো তো আরো আরো আপনার মধু দেন, কার্যকারিতা বৃদ্ধি পাবে।
খাজুর মধু দেন, আরো কাজ করবে, প্রাইভেট সমস্যাগুলো আরো দ্রুত কাজ করবে।
জি, কার্যকারিতা বৃদ্ধি পাবে।
দেখবেন এক মাসের ভিতরে ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন, এক মাসের ভিতরে।
জি ভাইয়া।
তো আর এটা তো কফি, কফি তো আর কিছু বলা লাগবে না, এটা ডাইরেক্ট গরম পানি স্লিম হওয়ার জন্য।
না, কফিতে যে ওয়েট লসের জন্য, গরম পানির সাথে এটা স্লিম হওয়ার জন্য, ওয়েট লস প্লাস।
তিনটা তিন ক্যাটাগরি, এটা কিন্তু স্লিমও করবে, স্ট্রংও করবে, আর প্রাইভেট সমস্যা।
জি ভাইয়া, এটা স্ট্রংও করবো, স্লিমও করবো। জি, এটা হাইট গ্রোথ করবে, আর এটা অনলি ফর স্লিম করবে।
ওকে, ওনলি স্লিম, মেদ, বড়ি, চর্বি এবং ওজনও কমাবে। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সালাম।